হ্যালো বন্ধুরা, অনেক দিন থেকেই লিজা আমাকে বলছিল মাম্মাম একটা রথ বানিয়ে দাও, রথ বানিয়ে দাও। তো আমার সময় হচ্ছিল না, যার জন্য আমি রথটা বানাতেও পারছিলাম না। কিন্তু আজকে আমি বসেই পড়লাম ওর জন্য একটা রথ বানাতে। তা কিছু কার্ডবোর্ড পিস নিয়ে বসেছি, রথ বানিয়েওছি। আপনারা দেখুন, দেখে বলুন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। কারণ আমার এই ধরনের হ্যান্ডক্রাফটগুলো করতে ভীষণ ভালো লাগে, আমি ভীষণ আগ্রহের সাথেই করি হ্যান্ডক্রাফটগুলো। তো ও তো দেখে ভীষণ খুশি, লিজা দেখে ভীষণ খুশি যে ওর জন্য একটা রথ মামাম বানিয়ে দিয়েছে। ভালো লাগলে আপনারা পাশে থাকবেন লিজার, লিজাকে সাপোর্ট করবেন, আর চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর কালকে লিজা রথ টানবে, চেষ্টা করেছি, অনেকবার ভেঙেওছে রথটা, রথটা অনেকবার ভেঙে তারপরে যাই হোক সোজা হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক রথটা অ্যাট লাস্ট বানানো গেছে। আজকে রথটা বানিয়েছি, কালকে লিজা রথটা টানবে। আর কালকে ভিডিওতে আবার, আমি তো খুব খুশি ওকে।
ও বন্ধু, ও বন্ধুরা, রথটা কেমন হয়েছে? এই দেখো বন্ধুরা, মামাম কি সুন্দর রথ বানিয়ে দিয়েছে। আমি একটু রথ টানি টানি টানছি, কেমন লাগছে, কেমন লাগছে? খুব আনন্দ হয়েছে। এবার দাদা আর এক ভাই আর সালমান দাদা এক ভাই আসবে। আমার তোমায় আবার আমার আমার সাথে রথ টানবে, রথ রথ টানবে।
এবার ওর ভাই আর দাদা আসবে, দিয়ে এবার ওর সাথে রথ টানবে। ও একজন ঘুমাচ্ছে এখনও পর্যন্ত, ঘুম থেকে ওঠেনি, মানে উঠেছে আসছে, আর একজন আসছে। দিয়ে ওরা বলেছে ওর সাথে রথ টানবে। ওই যে ওর নদাদু পিছন দিক থেকে এসে হাজির, ও প্রথমে ভয় পেয়ে গিয়েছিল।
ভাই তুই এখানটা ধর, এখানটা।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল।
টানো টানো টানো।
এখন টানছি। ও ভাই,
ঠিক সাজানোটা হয়নি, ছোট ছোট থেকে বড় হতে হবে।
ও ওরা ছোট থেকে বড় সাজার মতন।
আরে দাঁড়া, এবার এদিকে ঘুরতে হবে।
মিলে ধরে টান।
এই দাঁড়া দাঁড়া, এবার এদিকে আয়, দাঁড়া
আচ্ছা এবার এদিকে ঘোরো,
আচ্ছা আচ্ছা,
টানো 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 টানো। কত বড় রথ, টানতে কত কষ্ট হচ্ছে, কত বড় রথ টানতে কত কষ্ট হচ্ছে গো ওদের। আস্তে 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 আস্তে
দাঁড়া রে, দাঁড়া রে, নে নে ধর, দাঁড়া।
টানো
লম্বা ওইরকম তিন দিন পর পর থাকবি।
দেখো মাঝখানে।
হ্যাঁ, তুই আগে আগে চলে যাচ্ছিস কেন? এখন ডিস্টার্ব করে দেবো। চল সালমান চল, তুই এদিকে, বাবা এখানটায়, বাবা এখানটায়, হ্যাঁ তুই এখানটায়, তুই এটা ধর, এখানটা ধর, হ্যাঁ নে আস্তে আস্তে টান এবার চল। আর তুই সালমান আগে যা, সালমান টান, ওদিকে টান, হ্যাঁ চলো।
টান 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 টান, হ্যাঁ টানো।
এই রিক আগে আগে পালিয়ে যা,
এ বিয়ে পড়ে যাবি তুই।
দাঁড়া, বাস দাঁড়াও, এবার এদিকে ঘুরে যা।